কেন্দ্র আপনারা জেনেছেন, আমাদের দরদি মুখ্যমন্ত্রী বারে বারে মানুষের কাছে গিয়ে পৌঁছে গেছেন, কারণ দুয়ারে সরকারের মাধ্যম দিয়ে তিনি বারে বারে প্রমাণ করেছেন এবং পথশ্রীর মাধ্যমে কিছুদিন আগে আমার প্রত্যেকটা ব্লক অঞ্চল এবং জেলা রাজ্য পর্যন্ত সমস্ত কাজ হয়েছে, আপনারা জানেন। সেই জায়গায় আবার তিনি বলেছিলেন যে নভেম্বর মাসের মধ্যে যদি কেন্দ্র সরকার এই টাকাটা না দেন, ১০০ দিনের কাজের টাকা, তাহলে তিনি নিজেই দেবেন। সেটা তিনি হাতে নাতে প্রমাণ করেন। ২১ তারিখের মধ্যে ২১,০০০ জব হোল্ডারকে দিবেন বলেছিলেন, কিন্তু সে জায়গায় দেখা গেল অনেক বেশি আছে, সেই জন্য একটু সময় লেগেছে। তাই তিনি এই আসছে মাসের ১ তারিখ থেকে তিনি দেবেন। তিনি বলেছেন মানে তিনি দেবেনই। তার কাছে আমরা তিনি আমাদের নেত্রী, এটাই আমাদের গর্বের বিষয়। তিনি যখন যেটা কথা দিয়ে থাকেন তিনি করে থাকেন। এটা থেকে আমাদের শিক্ষা যে তার মতবাদের বিরুদ্ধে আমাদের কিছু বলার নেই। তিনি সবসময়ই মানুষের জন্য ভাবেন এবং মানুষের জন্য করে থাকেন। আমাদের গর্ব তিনি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমার সঙ্গে আছেন আমার এই অঞ্চলের প্রধান সাহেব, আমার পঞ্চায়েত সমিতির মেম্বার, পঞ্চায়েতের মেম্বাররা, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন এবং আমি কর্মাধ্যক্ষ বনভূমি জেলা পরিষদ।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।